নমস্কার, আমি প্রশান্ত, ইস্টবেঙ্গল লাভার্সের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এবং খুব আর্জেন্ট বেসিসেই আসতে হলো, কেন একটু আগেই যা খবর পেলাম যে দিমিত্রি ডায়ামান্টিকাসের সঙ্গে ইস্টবেঙ্গলের সম্পর্ক ছিন্ন হয়েছে। তো এটা হঠাৎ করেই একটা ব্রেকিং নিউজ বলতে পারেন, মানে কেউ ভাবতেও পারেনি যে আজকেই এই খবরটা শুনতে হবে। অনেকেই ডিমিকে নিয়ে সন্দিহান ছিলেন তার পারফরমেন্স নিয়ে, বিশেষ করে লাস্ট ম্যাচটা ডায়মন্ড হারবার সঙ্গে যা গোল মিস করেছে দিমি, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তো অনেকেই ডিমিকে নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। তো এখন আজকে যে খবরটা বেরিয়ে এলো যে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে ইস্টবেঙ্গল ক্লাবের। গতকালই আমার মনে হয় দিমির দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছিল, মেবি সেটাও একটা কারণ হতে পারে। সে হয়তো এখন গ্রিসেই থাকতে চাইছে, তার ওয়াইফ আর তার নতুন নিউবর্ন বেবির সঙ্গেই হয়তো সময় কাটাতে চাইছে, সেটাও হয়তো কারণ একটা হতে পারে। যাই হোক, কারণটা এখনও জানা যায়নি, কিন্তু সম্পর্কটা ছিন্ন হয়ে গেছে। তো এবার প্রশ্ন হচ্ছে, who'll be the next striker? তার মানে কি একজন স্ট্রাইকার আনতেই হবে ইস্টবেঙ্গলকে? যেটা কানাঘুষো শুনে যাচ্ছে শোনা যাচ্ছিল যে ইস্টবেঙ্গল হয়তো মেবি উইন্টার উইন্ডোতে দিমির জায়গায় কাউকে নিয়ে আসতে পারে। তাই আমি সেটাই বলছি, এত তাড়াতাড়ি এই জিনিসটা ঘটে যাবে সেটা কেউ ভাবতে পারেনি। তো এখন সামনে আমাদের যে খেলা আছে সেটা মোস্ট প্রবাবলি সুপার কাপ, কিন্তু সেটাও কবে হবে সেই বিষয়ে এখনও কোনো ক্লিয়ার পিকচার পাওয়া যায়নি। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি সেপ্টেম্বর মাসে তো হওয়ার সম্ভাবনা নেই বলতে গেলে, মেবি অক্টোবর থেকে স্টার্ট হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ইমিডিয়েট বেসে একজন স্ট্রাইকারের দরকার হয়ে পড়বে। তো আমার কাছে এখনও পর্যন্ত যা খবর, একজন ব্রাজিয়ান ব্রাজিলিয়ান স্ট্রাইকারের পেছনে ইস্টবেঙ্গল ছুটছে এবং সেটা খুবই ভালো মানের একজন স্ট্রাইকার যা শুনলাম, এবং সেখানে আমাদের এক্সিস্টিং কোনো এক প্লেয়ার মধ্যস্থতা করছেন। আমি নামটা বললাম না, যা আমার কাছে যা খবর, মেবি আমি ভুল হতেই পারি, কিন্তু যা খবর পেলাম একজন ব্রাজিলিয়ান স্ট্রাইকারের দিকে ইস্টবেঙ্গল ছুটছে, খুব ভালো মানের স্ট্রাইকার, এবং সেটা আমাদের এক্সিস্টিং কোনো প্লেয়ারের থ্রুতেই সেটা হয়তো হলে হবে। তো এই খবরটা দেওয়ার জন্যেই ভিডিওটা করা। তো আশা করি আপনারা খবরটা শুনে হয়তো একটু হলেও হয়তো উৎসাহিত হবেন।
তো যেটাই হবে সেটা যেন আমাদের ভালোর জন্যই হয়, এটাই। কেন আমরা অনেক দিন থেকেই আশায় আছি যে দুটো ভালো মানের স্ট্রাইকার আমাদের দরকার। দিমিকে অনেকেই নাম্বার নাইন হিসেবে দেখতে দেখে দেখেন না আর কি, he is not a proper number nine. তো সেই জায়গায় সবাই একজন ভালো মানের স্ট্রাইকার খুঁজছিল। তো সেই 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 দিকেই আমরা এখন এগোচ্ছি। এখন দেখা যাক কোন স্ট্রাইকার আমাদের আসে এবং তার কোয়ালিটি কী হয়। তো ব্রাজিলিয়ান যদি হয় তো একটু সাম্বা টাচ তো থাকবেই, সেইটুকুনি তো আমরা আশা করতেই পারি। তো হোপ ফর the best. তো এইটুকুনি আজকের জন্যে। শুভ সন্ধ্যা সবাইকে, নমস্কার।